ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে সবারই খুব পছন্দ, আর প্রচণ্ড গরমে যদি সবাইকে এই কাঁচা পায়েসটা তৈরি করে দেন, খেয়ে তো সবার মন জুড়িয়ে যাবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে সবচেয়ে সহজ সিম্পল একটি কাঁচের পায়েসের রেসিপি শেয়ার করব। আর এখন তো সবাই কাঁচের পায়েস বা কাঁচের মিষ্টি রেসিপি শেয়ার করছে, তো আমিও সেটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই দেখে ভিডিওটা সম্পূর্ণ দেখে বলবেন যে কেমন হয়েছে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম মজার মজার রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেল ফলো দিয়ে রাখতে হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ একদম চাল ছাড়াই তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটি, এখানে আমি একটি বাটিতে নিয়ে নিব আধা কাপ পরিমাণ। এখানে আমি সাবুদানা নিয়েছি। তো এখানে প্রায় আধা কাপ পরিমাণ সাবুদানাটা নিয়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে ধুয়ে নিতে হবে। দেখতেই পারছেন আলগা যে উপরে এক্সট্রা ময়লাটা থাকে সেটা কিন্তু চলে যাবে। তো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন পানি ঝরিয়ে নিব। এরপর সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো 10 মিনিট পর দেখা যাবে যে এটা ফুলে একদম অনেকটাই নরম হয়ে যাবে। দেখতে পারছেন এটা আমি হাত দিয়ে চাপ দেওয়ার পর কিন্তু একদম গলে যাচ্ছে। তো বিভিন্নভাবে তো বিভিন্ন পায়েস করা হয়, আমরা তো চাল দিয়ে সবসময় পায়েস করেই থাকি। তো সাবুদানার এই পায়েসটা একবার ট্রাই করে দেখতে পারেন। তো হাত দিয়ে ভালো করে মিশিয়ে আমি এটাকে একটু ম্যাশ করে নিয়েছি। এরপরে 1 চামচ পরিমাণ দিয়ে দেবো গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ এখানে চালের গুঁড়া। এখানে আমি আতপ চালের গুঁড়াটা নিয়েছি। তো হাত দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়ে ব্যবহার করতে পারেন, কিন্তু হাত দিয়ে মিশিয়ে নিলে দেখা যাবে সব কিছু একসাথে সুন্দরভাবে মিশে গেছে। দেখতেই পারছেন। এরপর আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর এটার ঘনত্বটা কীরকম হয়েছে সব কিছু কিন্তু সুন্দরভাবে পারফেক্ট একদম মিশে গেছে। এরপর প্যানে আমি দিয়ে দিচ্ছি এখানে 2 চামচের মতো চিনি। চিনিটা আমি হালকা একটু ক্যারামেল করে নেব। তো কিছুটা ক্যারামেল করলে দেখা যাবে একটু কালারটা সুন্দর আসবে আর এটা একটু খেতেও ভালো লাগবে। তো আমি পানি না দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। একদম বেশি কালার করব না, তাহলে দেখা যাবে একটু তিতা হয়ে যেতে পারে। তো হালকা যখন কালারটা চলে আসবে এর মধ্যে আমি 1 লিটার পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। তো দুধটা দেওয়ার পর এটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ জাল হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু এলাচ, দারচিনি আর লবঙ্গ। এখানে আমি 2টি করে সব কিছু নিয়েছি। এটা আপনাদের টেস্ট অনুযায়ী শুধু এলাচটাও দিতে পারেন। তো এগুলো দিলে মিষ্টি জাতীয় জিনিসের ঘ্রাণটা ভালো হয়, আমার কাছে খুব ভালো লাগে। তো দিয়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। দুধটা কিন্তু ভালোই জাল হয়ে গেছে। এরপর যে সাবুদানার মিক্সচারটা রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পর কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু এটা লেগে বা জমাট বেঁধে যেতে পারে।
তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, চুলার আঁচ মিডিয়াম রেখে নাড়তে হবে। তো কিছু নাড়তে নাড়তে দেখা যাবে এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। যেহেতু সাবুদানা চালের গুঁড়ো দুইটাই কিন্তু খুব সহজে ঘন হয়ে যায়। তো কিছুক্ষণ জাল হলে দেখা যাবে এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ জাল করে নেব চুলার আঁচ একদম মিডিয়াম রেখে। তো এরপর যখন ঘন হয়ে যাবে এরপর আমি এখানে আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা কম বেশি করতে পারবেন। চিনিটা একটু পরে দিলেই কিন্তু ভালো হয়। মিষ্টি জাতীয় জিনিসে চিনিটা একটু পরে দিলে দেখা যায় অনেক সময় দুধটা ফেটেও যেতে পারে, বা জালটা ভালো করে আসলে এরপর চিনিটা দিলে এটা টেস্ট খুব ভালো হয়। এরপর এখানে আমি কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নিব। দেখতে পারছেন পায়েসটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। তো নামানোর আগে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু টেস্ট আরও ভালো আসবে। মিষ্টি জাতীয় জিনিসে আমি সবসময় একটু লবণ ব্যবহার করি, তো এটা অপশনাল, চাইলে আপনারা বাদ দিতে পারেন। এই তো দেখুন পায়েসটা কিন্তু প্রায় আমার রেডি হয়ে গেছে। আর কীরকম হয়েছে দেখতেই পারছেন, এটা অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এখন নামিয়ে একটু ঠান্ডা করে এটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। তো রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। অনেকে কিন্তু সাবুদানার মিষ্টি তৈরি করছেন, অনেকে এটা নাম দিয়েছেন যে কাঁচের পায়েস। তো আমি অরিজিনাল কাঁচের পায়েস আপনাদের সাথে শেয়ার করলাম। তো উপর দিয়ে আমি কিছুটা বাদাম দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর প্রচণ্ড গরমে যদি এটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করেন ফ্রিজে রেখে, দেখবেন সবারই কিন্তু খুব ভালো লাগবে। তো এরকম ডেজার্ট খেতে আমার খুব ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবচেয়ে সহজ সিম্পল রেসিপি শেয়ার করেছি, ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেন। সবাই ভালো থাকবেন। এই তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।